এটা হচ্ছে আমার জেলখানায় গেছিলাম, হ্যাঁ।
আচ্ছা।
জেলখানায় আসামির সাথে একটু দেখা করতে, দেখা করাটা আসলে মূলত আমার উদ্দেশ্য ছিল আর কি। তো পরে দেখলাম আসলে জেল সুপারের নামে হাবিবুর সাহেব, ওনার নামে গুরুতর যে অভিযোগটা হচ্ছে গত কয়েকদিন আগে একটা মোটরসাইকেল নিলামে বিক্রি হয়, তিনজন মিলে নিলাম হয়, তার মধ্যে মিঠুন একজন আর রাজন টাজন যে তিনজন,
একজন নিলামে পায়,
একজন পায় ৭,৬০০ টাকায় টাকা নিয়ে নেয়। এখানে জেলার সাহেব হাবিবুর রহমান তাদেরকে বলে যে আমাদের নিলাম মনোপুত হয়নি, আমি আবার করবো, তোমাদের সন্ধ্যার পরে গাড়ি দেবো বলে উনি উইদাউট নিলামে আরেকজনের কাছে বিক্রি করে দেয়, যেটা গাড়ি, যেই গাড়ি আবার এলাকার লোকজন বাইরে থেকে ওকে ধরে, গেটে মানে গেটের বাইরে নিয়ে চলে যাওয়ার সময় একদম ধরে, ধরে সে ভিডিও বক্তব্য নেয় যে গাড়ি জেলা স্যার
গেটের ধরে যে আপনি গাড়ি কোথায় পেলেন, তাও বললো আমি কিনেছি। কত টাকায় কিনেছেন? 20,000 টাকায় কিনেছি।
20,000 টাকার বিনিময়ে কিনেছে জেলার ভেতরে।
সমস্ত ভিডিও রেকর্ড করেছে, রেকর্ড আমাদের কাছে আছে।
এখন চিন্তা করেন যে এই জেলার হাবিবুর সাহেব নামাজ সুপার, উনি নামাজ কালাম পড়ে, এনার নামে সুনাম শুনলাম এবং এনাকে একটা অনুরোধ করেছিলাম, অনুরোধটা রাখে নাই।
সুপার সুপার সুপার। মানে আমরা লোকে দেখবো, একটু অফিসে দেখবো, উনি সেই দেখাটা আমাকে করায় আছে ওই যে ওই কয়েদখানায়, যেখানে আমাদের জীবনে আমরা কোনোদিন কোনো লোক দেখিনি।
এখন এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু আলোচিত নিউজ হবে, ভয়ঙ্কর নিউজ। এবং ওই যে যারা কেনা বেচা সবার সাক্ষী বক্তব্য নিয়ে আসছে।
কারণ উনি তো নিশ্চয়ই খাতা কলমে কম দেখা গেছে।
না, আমি একটু বলে এর মধ্যে, আমি এটা ঘটনাটা মনে হয় কালকে হয়েছে।
হুম হুম হুম
তা ওই যে ওই ধরছে, আমি পরে শুনছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি জানেন।
না, ওটা তো আসলে আমার অপশন না বা ফাংশনও না, যার কারণে সমস্যা ফেরত হতে পারি না।
না না না,
এখন অফিসিয়াল ডাকে যেহেতু, ডাক যেহেতু হয়েছে, ডাকে যেটা দাম হয়েছে সেটা দিতে হবে।
হুম,
ডাক মানেই যেটা অপারেটর সেটা সরকারি জিনিস, কিন্তু অবৈধভাবে দেওয়ার কোনো সুযোগ নাই।
2 টাকা হলে 2 টাকাই দিতে বাধ্য।
তারপর নাকি যে যারা ছেলেপেলেরা যারা যে ছিল তারা ধরছে, ধরার পরে বলছে যে টাকা যে যে টাকা দিছিল টাকাটা ফেরত দিতে বলছে। এখনো পর্যন্ত নাকি ফেরত দেয়নি, না দিছে এরকম কিছু। এখন আমি কি বলতে পারি আর কি করতে পারি আপনি বলেন আমার জন্য।
আপনার কাছে আসলাম এই কারণে যে আমি চাই না আমার জেলখানার সম্মান নষ্ট হোক।
না, সম্মান নষ্ট হচ্ছে। তারে
আপনি যদি মনে করেন আপনার কাছে একটা অপশন আছে, আপনি হাবিবুর সাহেবের সাথে কথা বলে বা যদি সুযোগ থাকে আপনাদের,
আমি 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 হলো আমি হলো একজন কর্মচারী অফিসার, আমার বড় অফিসারের কাছে আমি কমান্ড করতে পারি না, মানে চাইতে পারি না।
না কমান না, আপনি সেতু বন্ধনটা করাতে পারেন আর কি, যদি সুযোগ থাকে আর কি।
বিষয়টা হচ্ছে, এখন বিষয়টা হচ্ছে যে এই যে এটা উনি করলাম, আমি যেটুকু শুনছি, আমাদের একজন সিআইডি আছে, ওই যে ওখানে নাম আরিফ নাম,
আরে হ্যাঁ,
বরিশাল বাড়ি।
ও বরিশাল বাড়ি, ওর মুখে শুনছি আর কি। তো ও বলছে যে সুপার স্যার নাকি, ও তো একটু টুকটাক কোনো কিছু হলে আমাদের হেড অফিসে জানায়। তা ওরে নাকি সুপার স্যার বলছে যে টাকাটা যে যে দিয়েছিল 20,000 টাকা, তারা টাকাটা ব্যাক দিলে, ব্যাক দিলে তো আর এটা কোনো আপত্তি থাকতেছে না।
না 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 না, এইটা হচ্ছে ভুল।
এক মানে চোর ধরা পড়ে চোরাই মাল ফেরত দিলি তো
মানে মানে না, এখন যেহেতু যেহেতু
আপনি একটা জিনিস অনিয়ম করে বিক্রি করে দিলেন, দিয়ে জানাজানি হওয়ার পর আপনি সেটা ফেরত নিলেন, তাহলে কি আপনার ক্রাইম বন্ধ হয়ে গেল?
জি। না, ক্রাইম বন্ধ হলো না, আপনাদের কথা ঠিক আছে।
হ্যাঁ
এখন ওদের দাবি হচ্ছে যে আমরা সাথে
ওরা ওদের টাকা ফেরত দিক,
হ্যাঁ, আমি করছি এটা সে যতই কেনা বেচা করুক, সে যখন গাড়িটা বিক্রয় করে দিয়েছে, সে নতুন
সাথে সাথে আমরা জি।
তাহলে অপরাধ সে।
একটা কাগজ তৈরি করেছে, সে কাগজে সে একটা রেট লিখেছে, কারণ এটা সরকারি জিনিস।
আচ্ছা শোনেন না, আমি বুঝতে পারছি ভাই ব্যাপারটা, ভাই তো অধীনস্থ।
এখন এখন আমি অধীনস্থ এখন।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি শোনেন, আমরা আমাদের মতো তাণ্ডব করে দিলাম, যদি আপনার কান পর্যন্ত যায় বা আপনি সুযোগ থাকে ভিতরে ঢুকে,
জি। আপনি কি সরাসরি ফোন দিয়েছিলেন যে
আমি ফোন দিছিলাম,
হ্যাঁ ফোন দিয়েছে।
আচ্ছা, তারপরে এই এই সংক্রান্ত বলেছেন কিছু?
এই সংক্রান্ত বিষয়ে প্রথমে ফোন দিই, সে বলছে যে গাড়িটা ঠিক করতে পাঠাচ্ছিলাম, এই জায়গা তো সে আরও ধরা খেয়ে গেছে, এই কথা তো রেকর্ড হয়ে গেছে, <laughs> ঠিক আছে।
তা উনি কি জবাব দিয়েছে? এই কথা তো উনি ওই কথাটা বলা না ঠিক হয়নি।
কাছে পিস্টন মিস্টন ঝামেলা হলো, ওটা মেরামত করতে যাচ্ছিল, এদিকে ভিডিও রয়েছে যে আমি কিনে নিয়ে আইছি। হ্যাঁ, পরে সে আমাকে চা খাওয়ার জন্য আসতে বলেছে যে কোনো এক সময়, তা আমরা তো যাবো না সে ওইভাবে না ডাকলে, কারণ প্রথমে সে আমাকে অসম্মান করেছে, আমাকে বলেছে এখানে ওইভাবে দেখা সাক্ষাৎ হয় না, এটা এখন বন্ধ, ঠিক আছে।
না, দেখা সাক্ষাৎ এটা টোটালি অরিজিনালি হেড অফিসের নিয়ম।
আমি বলছি দেখা সাক্ষাৎ সারা জীবনই বন্ধ থাকে। তা
এটা হচ্ছে যে আপনি আপনি অফিসে গেলে চা খাওয়ার উচিলায় গেলেন, প্লাস এটা হলে জিনিসটা হয়ে সমস্যা হতো, কিন্তু উনি তো বুঝতে ভুল করেছে, চাইলে ভুল করে ফেলাইছে।
হ্যাঁ, ওই হ্যাঁ ওইভাবেই তো করে আসি। দেখা সাক্ষাৎ তো অফিসিয়ালি বন্ধ আরও 10 বছর আগের থেকে।
হুম।
আচ্ছা তাহলে আমরা আমাদের কাজ এগোতে থাকি, নিউজ একটা মেরে দিতে হবে, হ্যাঁ মেরে তারপরে
এখন যেহেতু যেহেতু একটা চা খাওয়ার অফার করেছে, সেটা শুনলে মনে হয় ভালো হতো মনে হয়।
চা করার পর উনি তো ওইভাবে করিনি, হ্যাঁ উনি এখনো ব্যাপারটা বুঝে উঠতে পারেনি।
চা খাওয়ার অভাব ওইভাবে বলেনি, মানে কোনো এক সময় বুঝে উঠতে পারিনি সে।
হ্যাঁ মানে আমরা কতদূর কি করতে পারি
এখন উনি মনে করছে যে আমি মনে হয় ক্লিয়ার আছি, ঠিক আছে, যার কারণে আমি তো ফেরত দিতেই বলেছি।
কি না, উনি মনে করেছে যে উনি হয়তো বা মানে আমরা যে কি করছি,
উনি ভেবেছে কি যে ওকে সাথে মিটালে তো ঝামেলা মিটে যাচ্ছে, কিন্তু
ঝামেলা মিটে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু ঝামেলা তো ওখানে না,
আমি তো ধরবো কোন জায়গায় যে এই যে ভিডিওটা হইলো যে সে মোটরসাইকেলটা কিনেছে, তাহলে আপনি যে বেচেছেন তার তো একটা কাগজ তৈরি করেছেন, সে কাগজে সে কয় টাকা দেখা গেছে, আর এগের সে কেন দিল না এর আগে, তাই না? তো
তাহলে কি আমি কালকে অফিসে আসলে কি মানে আপনারা আসলেন বা এরকম কিছু বলবো? মানে বলাটা কি হয় কি উনি মনে করবে যে মানে আমি আপনার সাথে যোগ আছি বা ইয়ে আছি, বিষয়টা এরকম আর কি একটা ইয়ে হয়।
বিপদ তোকে না না যোগ না, আপনি কিছু বলেন না। আপনি এই ঘটনার ভিতরে ঢুকে যাবেন যে কোনো কায়দায়, ঢুকে যে বলবেন তো আমার ভাইয়ের সাথে পরিচয় আছে, উনি বললে আমি তার সাথে কথা বলতে পারছি, এই
আচ্ছা। হ্যাঁ,
বা আপনার কাছে আমরা শুনছিলাম, আপনার কাছে আমরা তথ্য নিচ্ছিলাম।
তথ্য না, আপনি বলেন যে পরিচয় আছে আমরা চিনি তার, এইটুকুই।
মানে একটা ঘটনা ঘটেছে এটা জানাইতে স্যার, এটা আপনারা এখন আপনি যে সরাসরি স্যারের ফোন দিচ্ছেন এখন, তাহলে আমি বলি যে কালকে আপনাদের ডাকুক, ডাকে যদি কথাবার্তা বলতে পারেন
হ্যাঁ হ্যাঁ বলেন, আর
হ্যাঁ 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 হ্যাঁ,
কি কথা হয়,
আমি স্যারের সাথে আর একটু কথা বলছি।
ওইটা পারে
হ্যাঁ
আর একটু সরাসরি কথা বলেন, ঠিক আছে?
ঠিক।
কারণ আমি বিষয়টা হচ্ছে কি, আমি তো সরাসরি বলতে পারি না,
না
না না, সে
মানে বিষয়টা অনেকটা।
আপনি এই জিনিসটা আমার জানান, আপডেট জানান। হ্যাঁ
আচ্ছা, আমি আপডেট বলতেছি, কালকে অফিস টাইম না আসে তো বলতে পারছি না।
আপনি অফিসে যাবেন না?
আজকে তো উনি অফিসে আসবে না, আজকে ছুটির দিন তো উনি অফিসে আসবে না, ঠিক আছে?
ও আচ্ছা, ঠিক। হ্যাঁ উনি বাড়ি, হ্যাঁ বাড়ি যেয়ে যাবেন।
অফিসে না আসলে তো বাসায় যেয়ে বলা যায় না যে স্যার একেবারে কালকে অফিসে আসবে, আজকে আর
ও তার মানে উনি অফিস আসবে কালকে।
আচ্ছা আসুক, কালকে আসুক,
অফিস চলবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
কালকে যদি আমি যদি বলতে পারি বা জানাতে পারি আমি জানাবো ফোন, ঠিক আছে?
আগামী আসুক।
ঠিক আছে।
তাহলে আজকে নিউজ বললাম না।
আপনিও সরাসরি সরাসরি আরেকবার ফোন দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।